আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। তো আজকের এপিসোডে আমি আপনাদেরকে মাত্র বিশ টাকা প্লাস আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর বয়মের কালেকশন দেখাবো। এগুলোতে আপনারা মধু, আপনাদের মানে ঘরের মশলা, ড্রাই ফ্রুট যা আছে সব রাখতে পারবেন।
মশলা, ড্রাই ফ্রুট, মিল্ক, যে কোনো খাবার রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বাসা বাড়ি হচ্ছে আপুদের ভাবিদের সাজানো একটা জিনিস, তো ওটা হচ্ছে কিচেন রুমে যে কোনো খাবার রাখবেন আপনারা চাইলে পারবেন। ঘি, মধু, আচার, জেলি, mix fruit, dry fruit, মশলা, হ্যাঁ রিসাইকেল নিবেন পঞ্চাশ টাকা ষাট টাকা সাজাইয়া গোছাইয়া নিবেন, এক এক ডিজাইনের ছয়টা দশটা বারোটা নিতে পারবেন, একবারে সুন্দর ফুটে যাবে একবারে।
দেখা যায় কি এই যে quality এই বয়মগুলো নিতে গেলে অনেক দাম পড়ে যায়, সেই ক্ষেত্রে আপনার রিসাইকেল বয়মগুলোও কিন্তু অনেকে এখন খুব সুন্দর হ্যান্ড পেন্ট করে ব্যবহার করে।
তো আসেন আমাদের মাত্র আজকে বিশ টাকা থেকে আপু বলছে অনলি বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের যেটা হচ্ছে কফি জার, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে চল্লিশ টাকা দিচ্ছি আড়াইশো গ্রাম। পাঁচশো গ্রাম আচারের দাম দিচ্ছি ওনলি ষাট টাকা, এক কেজি আছে ওনলি ওয়ান হান্ড্রেড একশো দশ টাকা প্রাইস থাকবে। কফির একটা আছে গোল্ডেরটা, এটার দাম দিচ্ছি ওনলি পঞ্চাশ টাকা আড়াইশো গ্রাম। পাঁচশো গ্রাম আছে ওনলি সত্তর টাকা, এক কেজি আছে ওনলি একশো চল্লিশ টাকা। সবগুলো ফ্রেশ কন্ডিশন। এই একটা আছে matte coffee, red colour, golden colour, কে কোনটা কালার নিবেন সব কালারে কিন্তু পাবেন। আড়াইশো গ্রাম যেটা, এটার দাম দিচ্ছি ষাট টাকা, পাঁচশো গ্রাম আছে ওনলি আশি টাকা, এক কেজি আছে ওনলি একশো চল্লিশ টাকা প্রাইস থাকবে। গোল্ডেন গুলো সেম প্রাইস থাকবে। এই একটা আছে কফি আরেকটা শেপের ভিতরে দেখতেছেন, কালার হবে কিন্তু দুইটা। হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা দিচ্ছি আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম দিচ্ছি ওনলি ষাট টাকা থাকবে। যেটা আছে এক কেজি ওনলি একশো বিশ টাকা থাকবে আপু। তো আসেন আমাদের এই একটা আছে কফি জার, এটা পাঁচশো গ্রাম আড়াইশো গ্রামও হয়, মাঝে মধ্যে আছে এক দুই পিস। আড়াইশো গ্রাম ষাট টাকা, পাঁচশো গ্রাম আশি টাকা। এক কেজি যেটা, এটা দাম দিচ্ছি ওনলি থাকবে একশো চল্লিশ টাকা প্রাইস দিচ্ছি। কফির এই আরেকটা জার আছে একশো গ্রাম তিরিশ টাকা, এটা আছে আড়াইশো গ্রাম চল্লিশ টাকা, পাঁচশো গ্রাম ষাট টাকা, এক কেজি আছে ওনলি একশো পঞ্চাশ টাকা আপু। সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে। স্কোয়ার ভিতরে দেখতেছেন পাঁচশো গ্রাম ওনলি দিচ্ছি সত্তর টাকা প্রাইস থাকবে। আমাদের এগুলো হচ্ছে চকলেটের জার, যেটা হচ্ছে আপনার এটাতে আমরা বলি হচ্ছে চারশো গ্রাম আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে চল্লিশ টাকা। এটা আছে যে সাতশো গ্রাম দাম দিচ্ছি ওনলি ষাট টাকা থাকবে। ডেভিড কফি, এটা পাঁচশো গ্রাম আছে, দাম দিচ্ছি ওনলি প্রাইস থাকবে ষাট টাকা প্রাইস থাকবে। সম্পূর্ণ কোয়ালিটি ফুল এয়ার টাইট, আড়াইশো গ্রাম অনলি তিরিশ টাকা প্রাইস থাকবে। এই একটা জার আছে সম্পূর্ণ দেখেন মশলা জাকি দিয়ে ফালাতে পারবেন। এটা হচ্ছে পাঁচশো গ্রাম, দাম দিচ্ছি ষাট টাকা। এক কেজি আছে ওনলি একশো টাকা প্রাইস দিচ্ছি এক কেজি।
মানে মুখটাও খোলা লাগবে না।
হ্যাঁ, তারপরে আসেন আমাদের এটা আছে এয়ার টাইট, এটা কিন্তু চাপ দিলে এয়ার টাইট হয়ে যাবে। তিনটা সাইজ হবে, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম আশি টাকা, এক কেজি আছে অনলি একশো পঞ্চাশ টাকা থাকবে। সম্পূর্ণ এয়ার টাইটের ভিতরে হবে এগুলা। হ্যাঁ, তারপরে আসেন এটা আছে একশো গ্রাম বিশ টাকা, একটা আছে গোল শেপের ভিতরে বিশ টাকা, আড়াইশো গ্রাম আছে অনলি পঁয়ত্রিশ টাকা, পাঁচশো গ্রাম আছে এটার দাম দিচ্ছি অনলি থাকবে পঁয়তাল্লিশ টাকা, ছয়শো গ্রাম আছে ষাট টাকা, এক কেজি আছে দেখতেছেন অনলি একশো টাকা প্রাইস থাকবে। তার পাশাপাশি আসেন আপনার মশলা জার নেবেন, পাশাপাশি অয়েল পটও তো লাগবে, তেলের পট বলে থাকি। তো এগুলোর ভিতরে অবশ্যই তিনটা সাইজ হবে আপু, দেখতেছেন আড়াইশো গ্রাম একশো বিশ টাকা, পাঁচশো গ্রাম একশো পঞ্চাশ টাকা, এক লিটার তেল আর সহজে কিন্তু লাগবে না যদি এক লিটার ভরেন, অনলি দুশো টাকা প্রাইস থাকবে।
আর অনেক সময় দেখা যায় আমরা তেল ঢালার সময় বোতল থেকে ঢালতে গেলে অনেক বেশি পড়ে যায়, কিন্তু এখান থেকে কম পড়বে, খরচ কম হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা অবশ্যই এগুলো নিলে একবারে চচলচল ভালো হবে। এটা আছে দেখতেছেন ছয় কোনা শেপের ভিতরে, অনলি একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। দেখতেছেন একবারে কিউট কিউট ভল, অনলি দুশো টাকা প্রাইস থাকবে। অবশ্যই এগুলো এক দুই পিস আছে, অনেকে ছয়টা চাইবেন মন খারাপ করে বসে থাকবেন, ওটা কিন্তু হবে না আপু, বলে দিলাম। এটা আছে অনলি ষাট টাকা প্রাইস দিচ্ছি। এই একটা আছে ডিজাইন এক কেজি অনলি একশো বিশ টাকা।
আসলে বয়ম নিলে মানুষ ছয়টা বারোটা মিলাই নিতে চায়,
ম্যাচিং করে না কিন্তু আমাদের রিসাইকেল জগৎ, রিসাইকেল জগতে এক দুই পিস আছে ছটা, হ্যাঁ একটুকে।
এই আছে এই নাই,
তবে অবশ্যই যারা নেবেন হয়তো অ্যাডভান্স করে বলে রাখতে হবে, তাহলে আমরা অবশ্যই ম্যাচিং করে দিতে পারবো।
ম্যানেজ করে দেওয়া যাবে। তবে আবার দেখা যায় কি ওভাবে দাম বেড়েও যায়, ঝামেলা হয়।
অনলি আশি টাকা। হ্যাঁ এটা আছে অনলি ষাট টাকা দিচ্ছি, আটশো গ্রাম খাবার দেবে। আমাদের এই একটা আছে, এটার দাম দিচ্ছি অনলি আশি টাকা থাকবে। এই একটা আছে কফির অনলি সত্তর টাকা প্রাইস দিচ্ছি। এই একটা আছে ডিজাইনের ভিতরে অনলি আশি টাকা প্রাইস থাকবে। আমাদের এই একটা জার আছে অনলি ষাট টাকা, এটা আছে অনলি ষাট টাকা থাকবে। এই একটা জার আছে অনলি আশি টাকা প্রাইস থাকবে, লালের ভিতরে অনলি আশি টাকা প্রাইস দিচ্ছি। তো আসেন আমাদের এই একটা জার আছে অনলি থাকবে সত্তর টাকা প্রাইস দিচ্ছি। আড়াইশো গ্রাম এটা আছে অনলি পঞ্চাশ টাকা, এটা আছে অনলি পঞ্চাশ টাকা প্রাইস আড়াইশো গ্রাম। আমাদের এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে সত্তর টাকা প্রাইস দিচ্ছি। এই একটা আছে কফির ভিতরে অনলি থাকবে সত্তর টাকা, এটা দিচ্ছি অনলি সত্তর টাকা। মানে রিসাইকেল জগতে যা আছে সব কালেকশন এই জায়গায় অ্যাভেলেবেল পাবেন। এটা আছে অনলি ওয়ান হান্ড্রেড টাকা এক কেজি আছে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি প্রাইস থাকবে অনলি দিচ্ছি আশি টাকা প্রাইস থাকবে। তো অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো যাদের লাগবে ভিডিও স্ক্রিনশটে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্রয় করতে পারবেন। ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমাদের। এছাড়াও যারা না বুঝবেন না ইয়া করবেন, কালেকশন আপডেট হয়, ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আল্লাহ হাফেজ।
আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।